আল্লাহর রসুল আমাদের উপরে বিধান করে দিয়েছেন। তুমি যে সারা মাস রোজা রাখছো, রোজার মধ্যে অনেকটা ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে। কারণ ত্রুটি বিচ্যুতিওয়ালা রোজা নিয়ে ঈদগাহের মাঠে গেলে তো উপযুক্ত পুরস্কার পাবে না। তো উপযুক্ত পুরস্কার যেন তোমরা পাও, সেই জন্যে রোজা অবস্থায় যে ত্রুটিগুলো হয়েছে, এই ত্রুটির কাফফারাটা আদায় করে যাও। তো কি কাফফারা? আল্লাহ রসুল বলতেছেন ফিতরা। ফিতরা দিয়ে ওই যে রোজার ত্রুটি বিচ্যুতির কাফফারা হয়ে গেল, তখন তোমার রোজাটা আল্লাহর কাছে নিখুঁতভাবে কবুল হলো। আর নিখুঁত রোজা নিয়ে ঈদগাহের মাঠে যখন যাবে, ঈদগাহের মাঠ থেকে নিষ্পাপ হইয়া বাড়িতে ফিরবা। সুবহানাল্লাহ। এই রোজাদার অবস্থায় যে আমার অজান্তে, ইচ্ছার বাহিরে আমার ভুল ত্রুটি হয়ে গেছে, মিনাল লাগওয়ে ওয়ার রাফাস, রোজাদার অবস্থায় উচিত ছিল বাজে আজে বাজে কথা না বলা, গুনাহের কথা না বলা, অনর্থক কথা না বলা, কিন্তু আমি বলে ফেলছি। এই বলে ফেলার কারণে আমার ত্রুটি হয়েছে, সেই ত্রুটির বদলাস্বরূপ ফিতরা। ওয়ার রাফাস, অনেক সময় খারাপ কাজ করে ফেলছি, যেমন গীবত চুগলখড়ি করে ফেলছি, এই রকমের গুনাহের কাজে আমি লিপ্ত হয়ে গেছি রোজাদার অবস্থায়, এটার কাফফারা হইল ফিতরা। এই সদকাটা দিতে হবে ঈদের জামাতে যাওয়ার পূর্বে, কারণ ঈদের জামাতে যাওয়ার পরে তো সেখান থেকে পুরস্কার নেবে, তো পুরস্কারের আগে তো তোমার এটা পবিত্র করতে হবে। সেই জন্যে সদকাতুল ফিতিরটা ঈদগাহের জামাতে যাওয়ার আগে। এখন কথা হইল যে সদকাতুল ফিতির কারা দেবে? সদকাতুল ফিতির হচ্ছে ওয়াজিব। কার উপরে ওয়াজিব? শর্ত হলো সে স্বাধীন হওয়া লাগবে, এরপরে মুসলমান হওয়া লাগবে, পুরুষ, নর, নারী, ছোট এবং বড় উভয়ের উপরে কি করা? ফিতরাটা হচ্ছে ওয়াজিব। ফিতরা কারা দিবেন? ফিতরা দিবেন নেশাব পরিমাণের মালিক। নেশাব পরিমাণ কতটুকু? যার কাছে 52.5 তোলা রৌপ্যের মূল্য পরিমাণ সম্পদ যার কাছে আছে। জাকাতের জন্য এক বছর পূর্ণ হওয়া শর্ত, কিন্তু ফিতরার জন্য বছর পূর্ণ হওয়া শর্ত নয়। সুবে সাদিক থেকে নিয়ে ঈদের জামাতের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে যদি সম্পদ আপনার হাতে থাকে নিত্য প্রয়োজনীয় খরচাদির পরে, তাহলে আপনার উপরে ফিতরা দেওয়াটা কি ওয়াজিব। যেমন মনে করেন আপনার কাছে কোনো টাকা নেই, এখন আপনি খুব ব্যবসায়ী মানুষ, ঈদের রাত্রে এমন ব্যবসা হইছে, সকালবেলা আপনি প্রায় লক্ষাধিক টাকা নিয়ে আপনি ঘরের মধ্যে আসছেন। এই জন্যে কোনো সন্তান সুবে সাদিকের আগে যদি, ফজরের আগে যদি জন্ম নেয়, তাহলে এই বাচ্চার পক্ষ থেকেও ফিতরা দিতে হবে ওয়াজিব। তবে যদি সুবে সাদিকের পরে জন্ম নেয়, তাহলে তার উপরে ওয়াজিব নয়, কারণ সে পরে জন্ম নিছে বা ঈদের জামাতের পরে জন্ম নিছে, তার উপরে কিন্তু ওয়াজিব নয়। আমার উপরে ফিতরা দেওয়া ওয়াজিব। এখন আমার অধীনস্থ তো আমার বাচ্চা আছে, স্ত্রী আছে, মা আছে, ছোটো ভাই বোন আছে। এখন শুধু আমার উপরে ওয়াজিব হওয়ার পরে কি আমি শুধু দিব, নাকি ওনাদের, আমার অধীনস্থদের পক্ষ থেকেও দেব? হ্যাঁ, মাসআলা হলো, যদি আপনার উপরে ওয়াজিব হয়, তাহলে আপনি আপনার ছোট শিশুদের পক্ষ থেকে আপনি দিবেন। স্ত্রীরটা দিবেন কিনা? এখন স্ত্রীর উপরে যদি ফিতরা ওয়াজিব না হয়, তাহলে তার দিতে হবে না, কিন্তু উচিত হইল স্বামীর পক্ষ থেকে ফিতরাটা স্ত্রীর পক্ষ থেকে দিয়া দেওয়া। তাহলে পুরুষের উপরে, অভিভাবকের উপরে তার ছোটো ছোটো সন্তানদের পক্ষ থেকে ফিতরা দেবে, স্ত্রীর পক্ষ থেকেও দিলে মুস্তাহাব, এটা ওয়াজিব নয়, মুস্তাহাবের সওয়াব পাবে। তার ছোটো ভাই বোন আছে, তাদের পক্ষ থেকেও দিয়ে দেবে, মা বাবা আছেন, তাদের পক্ষ থেকেও দিয়ে দেবে। এতে মুস্তাহাব সাদকার সওয়াব পাওয়া যাবে, ফিতরা আদায় হবে, এতে তাদেরও রোজাটুকু আল্লাহর দরবারে কবুল হবে। এখন দেখা গেল যে এমন কিছু বৃদ্ধ মানুষ যিনি সারা মাস রোজা রাখতে পারেন নাই, তিনি ফিদিয়া দিছেন, রোজার বদলা ফিদিয়া দিছেন, ওনার উপরে কি ফিতরা ওয়াজিব? হ্যাঁ, যদি ওনার ব্যক্তিগত সম্পদ থাকে তাহলে ওনার উপরে ফিতরা ওয়াজিব। আর যদি ব্যক্তিগত সম্পদ না থাকে তাহলে রোজার বদলা তো ফিদিয়া দিছেন, ওটা তো রোজার বদলা দিছেন। ব্যক্তিগত সম্পদ যদি না থাকে তাহলে ওনার উপরে ফিতরা ওয়াজিব নয়। এখন কথা হলো, আমি যে গরিব মানুষ, এখন আমি যদি ফিতরা না দেই আমার কি রোজা কবুল হবে না? হবে। আপনি আল্লাহর কাছে রোজাদার অবস্থায় যা ভুল ত্রুটি করছেন সেই জন্য আল্লাহর কাছে তওবা করেন। ঈদের রাত্রে তওবা কবুল হয়, তওবার কারণে আল্লাহ রোজার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন এবং ঈদগার মাঠ থেকে নিষ্পাপ অবস্থায় আপনাকে বিদায় দিবেন। কারণ আপনার উপরে তো ফিতরা ওয়াজিব নয়, ফিতরা তো তাদের উপরে ওয়াজিব যাদের কাছে নিত্য প্রয়োজনীয় খরচাদির পরে জাকাতের নেশাব পরিমাণের মাল, অর্থাৎ 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ মূল্যের টাকা ওই সময়ের ভিতরে থাকবে, থাকলেই ফিতরা দেওয়াটা কি ওয়াজিব। আপনার সিএনজি আছে, সিএনজি তো 3 লাখ টাকার মালিক, 5 লাখ, বর্তমানে নম্বর আলাদা 5-6 লাখ, অন টেস্ট হইলে কম দাম। এবার আপনার সিএনজির মালিক, গাড়ির মালিক, আপনার 10 লাখ টাকার গাড়ি আছে, আপনার আরও 20-25 লাখ টাকার গাড়ি আছে, আপনার উপর কি ফিতরা ওয়াজিব? হ্যাঁ, যদি দেখা যায় যে এত টাকার গাড়ি আছে, এটার ইনকাম দিয়ে আমি চলি, আপনার উপরে ফিতরা ওয়াজিব নয়, জাকাতও ওয়াজিব নয়। তবে হ্যাঁ, আপনি অনেকটা গাড়ির মালিক, আপনি অনেকটা বাসার মালিক, আপনি ওগুলো থেকে যে আপনি ভাড়া নেন, ভাড়া নিয়ে আপনি ব্যাংকের মধ্যে জমা করেন, এই ব্যাংকের মধ্যে জমা করে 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 যদি আপনার কাছে 1,10,000 টাকা হয়ে যায়, আর এই ঈদের দিনের সকালবেলা আপনার কাছে 1,10,000 টাকার মালিকানা আপনার মালিকানায় থাকে, তাহলে আপনার উপরও ফেতরা দেওয়া কি ওয়াজিব, আপনাকে দিতে হবে ফেতরা। ফেতরা কোন কোন জিনিস দিয়ে দেওয়া যায়? খাজুর, পনির, কিশমিশ, যব অথবা গম বা আটা, এগুলা দিয়া ফিতরা দেয়া যায়। এখন কথা হচ্ছে, আমাদের দেশে দেখবেন একদল আমাদের মতো হুজুরাই বলতেছেন যে না, আপনি কি করতে হবে, ফিতরাটা দিতে হবে পণ্য দিয়া, টাকা দিয়ে দিলে হবে না। কে বলছে এটা দিয়ে দিলে হবে? কারণ আপনি যে জিনিসটা তাকে দিতেছেন এটা তার প্রয়োজন নাই। অনেক দেখবেন গরিবকে সাহায্য করছে, এখন দিছে, উনি দিছে এক মোচা, উনি দিছে এক মোচা, এই গরিব সবাই দাও। দিতে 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 এত চানা হইছে, এখন দোকান বসাইতে পারবে, ঠিক না? এখন এত চানা সে খাইবে কিভাবে? চানার চাইতে তার চাউলটা উপকারী, তার ঘরের অন্য নিত্য প্রয়োজনীয় খরচাদি আরও উপকারী। এখন সে চিনি তার রমজান মাসে এত 5 কেজি 7 কেজি চিনি পাইয়া গেছে, এত চিনি তার প্রয়োজন নাই। সুতরাং তাকে এরকম অতিরিক্ত মাল যখন সে এটা বিক্রি করতে গেলে তখন দেখা যায় যে অর্ধেক মূল্যে বা অনেক কম মূল্যে বিক্রি করতে হয় অন্যের কাছে। এই জন্য উচিত হইল যে এটা মশলাটা ছিল কিন্তু ইসলামের প্রারম্ভিক জমানায়, এই জন্যে বর্তমানে আপনি উত্তম হবে যদি সম্ভব হয় আপনি পণ্য দিয়ে দিবেন, আর না হয় বদলা টাকাটা দিয়ে দিলে হবে, কোনো অসুবিধা নেই। বর্তমানে আমাদের বাংলাদেশে আস্থাটা সমস্ত বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হিসাব নিয়ে এটা নির্ধারণ করা হয়েছে। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্ধারণ করা হয়েছে যে এবারের ফিতরা হলো সর্বোচ্চ 2805 টাকা, 2805 টাকা, সেটা হচ্ছে পনিরের মূল্যে। যদি আল্লাহ আপনাকে কোটিপতি বানান তাহলে আপনি গমের মূল্যে দিবেন না, আপনি প্রতিটি ফিতরা 2805 টাকা করে দিবেন। আর যদি আপনি গরিব হন, সবেমাত্র ধনী হয়েছেন, মাত্র এই আজকের ব্যবসায় আমার এই ঈদের ব্যবসায় আমার লাভ হয়েছে, এত টাকা আমার কাছে আছে, সবেমাত্র ধনী, তাহলে আপনি সর্বনিম্নটাই দেন গমের বা আটার মূল্য দিয়া, এটা হবে 110 টাকা করে, সর্বনিম্ন 110 টাকা। এর পিছনে আসতে পারবেন না, এর বেশি আপনি দেন, যত বেশি দিবেন গরিবের ফায়দা হবে, এটা তো গরিবের ফায়দার জন্যে। অথবা যাদের উপরে জাকাত ফিতরা ওয়াজিব নয় তাদেরকে দেওয়া যাবে, যাদের উপরে জাকাত ফিতরা ওয়াজিব তাদেরকে এই জাকাতের টাকা ফিতরার টাকা দিলে হবে না, উনিও তার জন্য এটা খাওয়াটা কি নাই, জায়েজ নাই। এখন কোনো মানুষকে আপনি জানেন ওই মানুষটা জাকাত খাওয়ার উপযুক্ত, আপনি ওবা কিছু ফিতরা আছিল ধরো নাও, এই যে আপনি তাকে ফিতরার টাকাটা বলে দিলা, তারে ছোটো করলা, অন্যান্য মানুষ বুঝলো যে এই মানুষটা ফিতরা খায়, সুতরাং সে লজ্জিত হলো সমাজের মধ্যে। আপনি জানেন সে ফিতরার উপযুক্ত, এটা বলার প্রয়োজন নেই, আপনি তাকে নাও কিছু দিলাম, এটা দিয়ে আপনার দিলের মধ্যে আছে আমি ফিতরা দিতেছি, জাকাত দিতেছি, এইভাবে। আর যদি না জানেন তার উপরে ফিতরা ওয়াজিব কিনা, তার উপরে জাকাত ওয়াজিব কিনা, এটার ব্যাপারে যদি সন্দেহ থাকে তাহলে আপনি তাকে জিজ্ঞেস করতে হবে, না জিজ্ঞাসা দেওয়াটা উচিত নয়। এবং যার উপরে জাকাত ফিতরা দেওয়া ওয়াজিব তার জন্যে জাকাত ফিতরা খাওয়াটা হারাম, জায়েজ নেই, এটা দেওয়া যাবে না। এই জন্য হাজিরিনে কেরাম, সামিন এজাম, জাকাত ফিতরা কাদেরকে দিব আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা করে দিয়েছেন যে ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। আল্লাহ এই আট দল মানুষের কথা বলেছেন। একদল হলো ফকির, যারা যে ফকির বলতে যাদের ভিটা বাড়ি আছে, মোটামুটি চলার মতো মধ্যবিত্ত ফ্যামিলি, যারা মধ্যবিত্ত ফ্যামিলি যাদের উপরে জাকাত ফিতরা ওয়াজিব নয়, এরা তাদেরকে দেওয়া যাবে।
যারা কারো কাছে হাত পাতে না লজ্জায়, কিন্তু তাদেরকে ফিতরার টাকা দেওয়া যাবে। মিসকিন যারা হচ্ছে নিঃস্ব, যাদের আসলে ভিটাটা পর্যন্ত নাই, ঘরটা পর্যন্ত নাই, তারা মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে পেতে খায়, এদেরকে দেওয়া যাবে। কর্মচারী, মানে বাংলাদেশে জাতীয় জাকাত ফান্ড আছে, এই জাকাত ফান্ডের দায়িত্বে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেতনও ওই জাকাত থেকে দেওয়া যায়, অসুবিধা নেই। মন জয় করার জন্য, কাফিরের মন জয় করার জন্য তাকেও জাকাত ফিতরা দেওয়া যায়, এটা বর্তমানে আর নাই, কারণ বর্তমানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে। সৌদি আরবে বিভিন্ন জায়গায় ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, এখন ইসলামের বিস্তৃতি ঘটেছে, ইসলাম এখন সম্মানের সাথে দাঁড়িয়ে আছে। সুতরাং এখন আর অন্য মানুষের মন আকৃষ্ট করে জাকাত ফিতরা দিয়ে আকৃষ্ট করে তাকে ইসলামের দিকে ধাবিত করতে হবে, এইটা রহিত, এটা দেওয়া যাবে না। দাস মুক্তির জন্য এখনও দাসপ্রথা যেহেতু নাই, এটাও রহিত। ঋণগ্রস্ত ব্যক্তি, এমন ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ আদায় করার মতো তার তৌফিক নাই, এই মানুষটাকে জাকাত ফিতরা দেওয়া যেতে পারে, সে এগুলো নিয়ে ঋণমুক্ত হইতে পারে, জায়েজ আছে। মুসাফির, এমন এক ব্যক্তি মুসাফির, সে খুব ধনী, তার বাড়িতে খুব ধনী, কিন্তু এখানে এসেছে, এসে সে নিঃস্ব হয়ে গেছে, কিন্তু বাড়িতে ধনী থাকলেও মুসাফির অবস্থায় সে এসে নিঃস্ব হয়ে গেছে। এই নিঃস্বতা সামান্য সময়ে এটা কাটানোর জন্য তার যতটুকু প্রয়োজন অতটুকু হিসেবে সে নিতে পারে, তাকে দেওয়া যেতে পারে। আরেকটা হচ্ছেন আল্লাহর পথে যারা আছে, আল্লাহর রাস্তায় যারা আছে, এতিম এসির যারা, যারা তালবে এলিম, যারা বাচ্চা কোরআন হাদিসের শিক্ষায় যারা নিয়োজিত, যারা এতিম এসির, তাদেরকে এই জাকাতের টাকা দেওয়া যেতে পারে। তবে ফিতরার টাকাটা কোনো সাইদ বংশকে দেওয়া যাবে না। সাইদ বংশ হচ্ছেন আমার রসুলের বংশধর, এরা তাদের বংশীয় সম্মানার্থে জাকাত ফিতরা খাওয়া যায় না, যত গরিব হন না কেন জাকাত ফিতরার টাকা তাদেরকে দেওয়া যাবে না। আরেকটা হলো ধনীকে জাকাতের টাকা দেওয়া যাবে না। যার উপরে ধনী বলতে কে ধনী? যার উপরে জাকাত ফিতরা দেওয়া ওয়াজিব, সে হচ্ছে শরীয়তের দৃষ্টিতে ধনী, তাকে দেওয়া যাবে না। ধনীদের নাবালেক সন্তানকেও দেওয়া যাবে না। ধনীদের নাবালিক সন্তান যারা, তাদেরকেও জাকাত ফিতরার টাকা দেওয়া যাবে না। নিজের পিতামাতাকে জাকাতের টাকা দেওয়া যাবে না। আপনি অনেক টাকার মালিক, কিন্তু আপনার পিতামাতা খুব অসহায় অবস্থায় আছেন, বৃদ্ধাশ্রমের মতো এরকম অবস্থার মধ্যে আছেন, অন্য ভাইয়ের কাছে থাকেন, হ্যাঁ অন্য ভাইকে দিতে পারেন, কিন্তু মা বাবাকে জাকাতের টাকা ফিতরার টাকা দেওয়া যাবে না। ঠিক একইভাবে দাদা দাদিকেও দেওয়া যাবে না। মার ঊর্ধ্বতন পুরুষ হচ্ছেন নানা নানিকে দেওয়া যাবে না। আবার তোমার থেকে যে সন্তানগুলো এসেছে, নিঃসন্তান, সন্তানের ঘরে নাতি ফন্তি ফন্তি, ওদেরকেও জাকাত ফিতরা টাকা দেয়া যাবে না, যদিও তারা গরিব হয়, তাদেরকে দেয়া যাবে না। আপনি আল্লাহ ধনী বানাইছেন, জাকাতের উপযুক্ত বানাইছেন, আপনার অন্য সম্পদ থেকে আপনার গরিব সন্তানাদিদেরকে আপনি দান সৎকার করবেন। অন্যথায় আপনার মামা, ফুফু, খালা, ভাই, এদেরকে আপনি, আত্মীয় স্বজন, এদেরকে আপনি জাকাতের ফিতরার টাকা দিতে পারেন, অসুবিধা নাই। এই জন্য হাজরিন কেরাম, সামিন এজাম, জাকাতের টাকা ফিতরার টাকা দিয়ে মসজিদ মাদ্রাসায় দেয়া যাবে না। মসজিদের ইমাম সাহেবের বেতন, মাদ্রাসার ইমাম সাহেবের হুজুরের স্যারের বেতন, স্কুলের স্যারের বেতন, রাস্তাঘাট মেরামত করা, কাউকে এখানে মসজিদের বিল্ডিং বানাইয়া দেওয়া, মাদ্রাসার স্কুলের বিল্ডিং বানাইয়া দেওয়া, জাকাত ফিতরার টাকা দিয়ে দিলে হবে না। এগুলো হচ্ছে গরিবের হক, গরিবকে দিয়া দিবেন, সে যদি মসজিদ মাদ্রাসা বানাইয়া দেয় এটা তার ব্যাপার সেবা। এই জন্যে জাকাত ফিতরার টাকা দিতে হবে গরিব মিসকিনকে, যাদের উপরে ফিতরা ওয়াজিব, তারা যেন আমরা ফিতরা দেই। কখন দিব? ঈদগাহের মাঠে যাওয়ার আগে। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, আমার রসুল ফরমান, "মান আদ্দাহা কাবলা সলাতে ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন।" যে ব্যক্তি ঈদগাহের মাঠে ঈদের নামাজ পড়ার আগে দিবে, তার এটা সদকায়ে ফিতির হিসাবে আদায় হবে। আর ওমান আদ্দাহা বা'দা সলাতে ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত। আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে দিবে, ফিতরা হিসাবে আদায় হবে না, সেটা মানে সদকার সওয়াব পাবে। এই জন্য আমরা আগে আগে দিব। তবে কত আগে দিব? আমরা চাইলে, আমি যদি জানি যে আমার উপরে তো ফিতরা ওয়াজিব, তাহলে আমি আগে আগে দিয়ে দিব। এর আগে আগেই দিয়ে দিব, রমজানের ঈদের 3-4 দিন আগে দিয়ে দেব। একটা ফিতরা একজনকে দেওয়াটা উত্তম। একটা ফিতরা ভেঙ্গে ভেঙ্গে দেওয়া যায়। যেমন আপনার ফ্রান্স যদি থাকে, যেমন আমি ফ্রান্সের এক ভাইকে বলেছিলাম যে, "বলো তো সেখানে খাজুরের মূল্য কত?" তিনি বলেছেন যে 1 কেজি খাজুরের মূল্য হলো 10 ইউরো। এখন 10 ইউরো যদি হয়, তাহলে খাজুর দ্বারা যদি আপনি ফিতরা দেন, তাহলে 3 কেজি 300 গ্রাম খাজুর দ্বারা দিতে হবে। 3 কেজি 300 গ্রাম খাজুরের মূল্য হলো 33 ইউরো, 132 টাকা করে বাংলাদেশি টাকায় দেখা গেল প্রায় 4375 টাকার মতন হয়ে যায়। তাহলে এটা হচ্ছে ফিতরাটার পরিমাণ কিভাবে হবে? আপনি বাংলাদেশি টাকায়, আপনি বাংলাদেশে অবস্থান করতেছেন, সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। আপনি যদি সৌদিতে থাকেন, তাহলে সৌদির রেটে, সৌদিতে অবস্থানের সেখানের রেটে আপনি ফিতরা দিতে হবে। আপনি বাংলাদেশের রেটে আমেরিকা থেকে দিলে হবে না। আপনি আমেরিকায় আছেন, সেখান থেকে ফিতরা বাংলাদেশে এনে বন্টন করতে পারবেন, কিন্তু আমেরিকার রেটে ফিতরা দিতে হবে। বাংলাদেশি মানুষ বাংলাদেশের রেটে, অর্থাৎ আমি যে জায়গায় অবস্থান করতেছি সেই অবস্থানের এই পণ্যের বাজার মূল্য অনুযায়ী আমি মূল্যটা হিসেবে ফিতরার পরিমাণ নির্ধারণ করব। ফিতরা ভেঙ্গে ভেঙ্গেও দেওয়া যায়, আবার একজনকে দেওয়া যায়। আবার এমন ফিতরা, যেমন ইউরোপিয়ান আমরা 20 জন আছে, এখন 20 জনের ফিতরা যদি একজনকে দেই, তার উপরে ফিতরা ওয়াজিব বানিয়ে দিব। এই জন্য একসাথে এত বেশি সম্পদ দেওয়া যাবে না যে সেও আবার তার উপরে ফিতরা ওয়াজিব হয়ে যায়, ভেঙ্গে ভেঙ্গে দিব। আল্লাহ রব্বুল ইজ্জত যেন আমাদেরকে তৌফিক দান করেন।